আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ হুমায়ুন রশিদ, সহযোগী অধ্যাপক ও বিভাগীয় প্রধান, নিউরোসার্জারি বিভাগ, ইস্ট ওয়েস্ট মেডিকেল কলেজ হাসপাতাল। আজকে নিউরোসার্জন হিসেবে আপনাদের সাথে কোনো নিউরোসার্জারির বিষয় নিয়ে কথা বলতে আসিনি, বরং খুব সাধারণ একটা বিষয়, যে বিষয়টি সম্পর্কে আমাদের অনেকেরই ধারণা নেই কিন্তু জানা উচিত, সেরকম একটা বিষয় নিয়ে কথা বলতে এসেছি। মুসলমান হিসেবে ধর্মপ্রাণ প্রত্যেকটা মুসলমানের স্বপ্ন থাকে হ্বজ কিংবা উমরায় যাওয়া। আলহামদুলিল্লাহ, গত কিছুদিন আগে আমি নিজেও উমরা থেকে ঘুরে এসেছি এবং সেখানে যাওয়ার পর আমার কাছে মনে হয়েছে যে সেখানে গেলে পবিত্র হাজিগণের কিছু স্বাস্থ্য সংক্রান্ত বিষয় নিয়ে আগে থেকে না জানার কারণে অনেক অসুবিধা হতে পারে এবং তারা নানা ধরনের সমস্যার সম্মুখীন হয়। সেসব বিষয়গুলো নিয়ে কথা বলার জন্য আজকে আপনাদের সামনে আসা। আজকের বিষয়টি হচ্ছে হ্বজ এবং উমরাতে যাওয়ার আগে স্বাস্থ্য সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা। হ্বজ এবং উমরাহ প্রত্যেকটা মুসলমানেরই মনে প্রাণে ইচ্ছা থাকে। এটা একটা আর্থিক এবং শারীরিক ইবাদত। আর্থিক ইবাদত এই জন্য যে হ্বজ বা উমরা পালনের জন্য আসলে বেশ কিছু অর্থের প্রয়োজন হয়। শারীরিক ইবাদত এই কারণে যে পবিত্র হ্বজ এবং উমরা পালনের জন্য হজের ক্ষেত্রে কমপক্ষে একচল্লিশ কিলোমিটার পর্যন্ত হাঁটতে হয় এবং উমরার ক্ষেত্রে কমপক্ষে সাত কিলোমিটার পর্যন্ত হাঁটতে হয়। সুতরাং কারো যদি প্রতিনিয়ত হাঁটার অভ্যাস না থাকে তাহলে হ্বজ এবং উমরাতে যেয়ে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে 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 পারে। এটা ছাড়া অনেকে আছেন যারা দীর্ঘমেয়াদে ওষুধ খেয়ে থাকেন, তারা এই হ্বজ বা উমরার সময় কিভাবে কি করবেন, সেখানে বিপদে পড়লে কি করবেন, সেসব ব্যাপারগুলো জানানোর জন্য আসলে আজকের এই ভিডিওটি করা। হ্বজ বা উমরাতে যাওয়ার আগে আসলে প্রত্যেকেরই উচিত যেদিন আপনার যাওয়ার ডেট, ফ্লাইটের ডেট, তার ন্যূনতম সাত থেকে দশ দিন আগে থেকে প্রতিনিয়ত একটা হাঁটার অভ্যাস তৈরি করা। উমরার ক্ষেত্রে প্রত্যেক দিন আমরা দেখেছি ছাব্বিশ হাজার থেকে প্রায় পঁয়ত্রিশ হাজার স্টেপ পর্যন্ত হাঁটতে হয়। উমরার ক্ষেত্রে তাওয়াফের সময় প্রায় সাড়ে তিন কিলোমিটার হাঁটতে হয় এবং সাইর ক্ষেত্রে সাত কিলোমিটার, সাড়ে তিন কিলোমিটার হাঁটতে হয়, মোট সাত কিলোমিটার হাঁটতে হয়। হজের ক্ষেত্রে যেটা প্রায় দাঁড়ায় একচল্লিশ কিলোমিটার পর্যন্ত। সুতরাং আগে থেকে যদি আপনি দশ হাজার মতো স্টেপ হাঁটার অভ্যাস প্রতিদিন থাকে, তাহলে উমরাতে যেয়ে যখন আপনি হাঁটবেন তখন এই সেটা আপনার শরীর সমন্বয় করে ফেলবে এবং তাতে আপনার খুব বেশি অসুবিধা হবে না। সুতরাং হ্বজ বা উমরাতে যাওয়ার আগে থেকে নিয়মিত একটু হাঁটার অভ্যাস করতে হবে।
যারা দীর্ঘমেয়াদে ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, কিডনি জটিলতায় আছেন, ওষুধ খেয়ে যাচ্ছেন, তারা আপনাদের চিকিৎসকের পরামর্শ অনুযায়ী পর্যাপ্ত পরিমাণে ওষুধের সাথে অতিরিক্ত তিন থেকে চার পাতা ওষুধ নিয়ে যাবেন। কারণ অনেক সময় সেখানে আপনি আপনি যে ওষুধটি চাচ্ছেন সেখানকার ফার্মেসিতে সেই ওষুধগুলি নাও পেতে পারেন। সেক্ষেত্রে অতিরিক্ত কিছু ওষুধ আপনাকে হেল্প করবে। আপনার সহযাত্রী কারো যদি প্রয়োজন হয় তাদেরকেও আপনি দিতে পারেন। এটা ছাড়া যদি একান্তই সেখানে কোনো অসুবিধা হয় তাহলে আমরা জানি যে আমরা প্রত্যেকটা যারা উমরা বা হজে যাচ্ছি তারা একটা ইন্স্যুরেন্স করে যায়। অনেকে জানেন না যে সৌদি সরকার বিশেষ ব্যবস্থাপনায় হজ এবং উমরাতে যারা যাচ্ছেন তাদের জন্য চিকিৎসা সম্পূর্ণ ফ্রি করে রেখেছেন। কয়েকটি হাসপাতাল সেখানে রয়েছে, ক্যাম্প রয়েছে, যেখানে হাজিদের বিনামূল্যে চিকিৎসা দেওয়া হয়ে থাকে। তবে আপনি যদি পূর্ব প্রস্তুতি নিয়ে থাকেন, দেশ থেকে বিভিন্ন ধরনের প্রয়োজনীয় ওষুধগুলো নিয়ে যেয়ে থাকেন, তাহলে সেসব ক্যাম্পে আপনার যাওয়া লাগবে না। আপনি নিজের সুস্বাস্থ্যের জন্য যেটুকু প্রয়োজন সেটা আপনি নিজেই ব্যবস্থা করতে পারবেন। ব্যাগ গোছানোর ক্ষেত্রে অবশ্যই ওষুধের প্রায়োরিটিগুলো আগে দিবেন। যেসব ওষুধ আপনার একান্তই প্রয়োজন সেগুলোর পাশাপাশি ওভার the counter ফার্মেসিতে যে ওষুধগুলি পাওয়া যায়, যেমন ব্যথানাশক ওষুধ প্যারাসিটামল পাওয়া যায়, সেটা পর্যাপ্ত পরিমাণে প্রত্যেকটা ফ্যামিলি মেম্বারের জন্য যথেষ্ট নিয়ে নেবেন। মাসেল রিল্যাক্সেন্ট হিসেবে যে ধরনের ওষুধগুলো পাওয়া যায় ওভার the counter, যেমন টলপেরিসন হাইড্রোক্লোরাইড, মায়োলাক্স কিংবা বেক্লোফেন টাইপের ওষুধ, এই ধরনের ওষুধগুলো মাসেল রিল্যাক্সেন্ট, মাংসপেশিতে ব্যথার জন্য খুব দ্রুত কার্যকর এবং আপনার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী কতগুলো নিতে হবে সেটা জেনে নিয়ে এ ধরনের ওষুধগুলো নিতে পারেন। ঠান্ডার জন্য কমন যে ওষুধ লিভোসেট্রিজিন কিংবা ফেক্সোফেনাডিন গ্রুপের ওষুধগুলো নিয়ে নিতে পারেন। গ্যাসের জন্য অ্যান্টি আলসারেন্ট জাতীয় ওষুধ নিতে পারেন। ঘুমের অসুবিধার জন্য কমন সিডেটিভস যেগুলো পাওয়া যায়, ক্লোনাজিপাম, ডায়াজিপাম গ্রুপের ওষুধগুলো যারা খেয়ে অভ্যস্ত বা প্রয়োজন হয় চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খেয়ে যাচ্ছেন তারা অবশ্যই নিয়ে নেবেন। এটা ছাড়া কিছু স্যালাইন নেবেন, পাতলা পায়খানা যেন না হয় সেটার জন্য, পাতলা পায়খানা বন্ধ করার জন্য বিভিন্ন ওষুধ বাজারে আছে, একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে সেই ধরনের ওষুধগুলো অবশ্যই নিয়ে নেবেন। এগুলো নিলে কি হবে যে আপনি যদি হঠাৎ করে বিপদে পড়েন, হোটেলে আছেন, আপনার চিকিৎসক কোথায় যে গেলে পাবেন কিংবা কার সাথে যোগাযোগ করবেন সেটার মধ্যে বিভ্রান্তিতে না থেকে নিজেই নিজেকে হেল্প করতে পারবেন। আরও কিছু স্বাস্থ্য টিপস আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। সেটা হচ্ছে যে যেহেতু প্রচুর পরিশ্রম করতে হয়, অনেক হাঁটতে হয়, একটা হট ওয়াটার ব্যাগ যদি আপনি নিতে পারেন, মক্কা এবং মদিনাতে হোটেলগুলিতে গরম পানির ব্যবস্থা আছে। হট ওয়াটার ব্যাগে আপনি পানি, গরম পানি দিয়ে কুসুম গরম সেক দিতে পারবেন। এখন ইলেকট্রনিক ওয়াটার ব্যাগও অ্যাভেলেবল, যেটা কারেন্টের মাধ্যমে, চার্জের মাধ্যমে মোটামুটি গরম সেক দেওয়া সম্ভব। কারণ হচ্ছে যখন অনেক হাঁটাহাঁটি হয়ে যায় তখন পায়ের মাংসপেশিগুলো বেশ শক্ত হয়ে যায়, ব্যথা করে, অনেক সময় ওষুধের সঙ্গে সঙ্গে দ্রুত আরাম পাওয়া যায় না। সে সময় সেই জায়গাগুলোতে যদি কুসুম গরম সেক দেন তাহলে বেশ কমফোর্ট পাওয়া যায় এবং এটাও এক ধরনের ঘরোয়া চিকিৎসার মধ্যে পড়ে। সুতরাং একটা হট ওয়াটার ব্যাগ আপনার লাগেজ প্যাকিংয়ের সময় অবশ্যই নিয়ে নেবেন। প্রচুর পরিমাণে পানি খাওয়ার অভ্যাস করবেন এবং মক্কা এবং মদিনায় জমজমের পানি পাওয়া যায়। আমরা জানি যে আল্লাহ রাসূল বলেছেন জমজমের পানির মধ্যে ক্ষুধার্তের জন্য রয়েছে খাবার এবং রোগীদের জন্য রয়েছে চিকিৎসা ব্যবস্থা। সুতরাং জম জমজমের পানি খাওয়ার চেষ্টা করবেন। যাদের ঠান্ডা লাগার অভ্যাস আছে, শীতকালে যাচ্ছেন, তারা জমজমের পানি যেটা not cold, একটা অনেকগুলো জারের মধ্যে থাকে, যার মধ্যে একটা not cold লেখা থাকে, ওটা স্বাভাবিক তাপমাত্রায় পানি থাকে, সেটা খাওয়ার চেষ্টা করবেন। এবং প্রচুর পরিমাণে পানি খেলে আপনি যে সারাদিনে যে আপনার মাংসপেশিগুলো ডিহাইড্রেটেড হওয়ার কারণে তীব্র ব্যথা হওয়ার কথা, সেটা থেকেও মুক্তি পাবেন। পানির পাশাপাশি সাধারণ খাদ্যাভ্যাসের পাশাপাশি অবশ্যই জুস খাওয়ার চেষ্টা করবেন। বিভিন্ন ফলমূলের ফ্রেশ জুস অ্যাভেলেবল মক্কা এবং মদিনাতে। তাহলে আপনার যে সারাদিনে পানির অভাব হচ্ছে শরীরে, সেটা পূরণ হবে এবং ইনশাআল্লাহ সুস্থ থাকবেন। মক্কা এবং মদিনাতে মোটামুটি স্বাস্থ্য ব্যবস্থা ফ্রি আছে বেশ কয়েকটি হাসপাতালে। মক্কার একটা হোটেলের পাশেই, মদিনাতে মসজিদে নববীর পাশে জান্নাতুল বাকি আছে, জান্নাতুল বাকির শেষ অংশের কাছেই হেলথ সেন্টার রয়েছে এবং মক্কায় ওয়েস্টার্ন কোর্টের দিকে একটা হেলথ সেন্টার রয়েছে। আপনাদের যে কোনো প্রয়োজনে সেখানে যোগাযোগ করতে পারেন। সেখানে কর্তব্যরত বেশ চিকিৎসক রয়েছেন, তারা আপনাদেরকে ওভার the counter যে ওষুধগুলি সেগুলো দিয়ে আপনাদেরকে সহযোগিতা করতে পারে। দোয়া করি সবাই সুস্থভাবে উমরাহ এবং হ্বজ পালন করার জন্য যাবেন এবং সুস্থভাবে দেশে ফিরে আসবেন। আপনারা নিজেরা ভালো থাকবেন, অন্যদেরকে এই ভিডিওটি শেয়ার করবেন যেন যারা নিয়ত করেছে তারা যেন পূর্ব প্রস্তুতি নিতে পারে এবং সুস্থভাবে হ্বজ এবং উমরাহ পালন করে আসতে পারে। আল্লাহ আপনাকে এবং আমাকে সুস্থ রাখুক। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।